পেয়েছি বলে কেউ বলতেই পারে না। মিথ্যে কথা, মিথ্যে কথা। নামের কৃপা তখনই হবে যখনই স্বচ্ছ খেতে পারবে। হরির নাম হইব কেবল কথাটার অর্থ কি হলো? কেবল নামের চিন্তা। যে কাজ আমরা যখন করি সেই চিন্তাটা সেখানে রাখতে হয়, নাহলে কাজ ভালো হয় না। সেটা সবাই জানে। যে কোনো কর্মী হোক না কেন, যে কোনো কাজই করুক না কেন, হ্যাঁ, উল্টো পাল্টা হয়ে যায়। আর নাম করতে করতে অন্য মনস্কতার বেলা কোনো তো বিচার হচ্ছে না। না, নাম করছি কিন্তু আলু বেগুন যে ঢুকে যাচ্ছে, পোকা ঢুকে যাচ্ছে, সে খবর নেই। বহু জন্ম যদি করে নাম সংকীর্তন, তথাপি না পায় কৃষ্ণ পদে নির্লোভ। করলে কি হবে? করলে কি হবে? মনোযোগ নেই। হ্যাঁ, অন্য মনস্কতা। হরি হরি বলি অন্য মনে করি, প্রেম বাণী চোখে এলো না, হরি বলাই আমার হলো না। বহু পাঠ তো পাঠ হচ্ছে জগতে, ছড়াছড়ি হয়ে যাচ্ছে, ব্যবহারটা এমন হচ্ছে কেন? হ্যাঁ, এই সম্বন্ধে তো কোনো পাঠক মশাই গবেষণা করছেন না। বহু তো ভিজিটওয়ালা পাঠক আসছে এখন দেখছি, টাকার হরিলুট হয়ে যাচ্ছে। চিকিৎসা কোথায়? হ্যাঁ, শুধু তো বস্তাবন্দি করে নিয়ে চলে যায়, বাড়ি ভর্তি করে। হরি বল হরি। আর যার কথা বলছিলাম, মহৎ ব্যক্তির কথা, যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন। হ্যাঁ, এমনকি শৌচে যাচ্ছেন ঘটি জল হাতে করে নিয়ে, স্কুলে ছেলেরা খেলা করছিল, ঘিরে ধরলেন, আপনাকে তো কোনোদিন দেখিনি, অচেনা বলে মনে হচ্ছে। হ্যাঁ, আমি অচেনাই। এই দু এক কথা বলতে বলতেই তার তো ভাগবত কথা মুখস্থ। যখন ঘিরে ধরেছে ছেলেমেয়েরা, তখন সেই ভাগবতের কথা বলতে আরম্ভ করে। যার যেটা স্বভাব সেটা ফুটে উঠেছে। আর সেই ভাগবত এখন দুনিয়ায়, হ্যাঁ, পয়সায় নিখুঁজি করে ছেড়ে দিচ্ছে। ভাগবত কোথায়? শুধু সংসারী গল্প করে কাটিয়ে দেয়, অথচ ভিজিটা তো বেশি। কোটি জন্ম শুনলেও তো কিছু হবে না, বললেও তো কিছু হবে না। এটা তো টাকা পয়সা দিয়ে কেনার জিনিস নয়, এটা তো টাকা পয়সা দিয়ে বিক্রি করার জিনিস নয়।
হচ্ছে কিন্তু, আর যত রকম হচ্ছে তত দলাদলি বাড়ছে, মনটা ঘোলা জল হয়ে যাচ্ছে। সাধন ভজনে যখন ঘোলা জল ঢুকেছে, ও জাগতিক ব্যাপারে ঢুকবেই, ও তো কাউকে ছাড়বে না। অতএব আমরা যাই করি না কেন, এই সাবধান বাক্যগুলো যদি কারোর মনে না থাকে, কোনো কাজই হবে না, যতই হরি হরি করি না কেন কোনো কাজই হবে না। হ্যাঁ, বলে ওষুধ তো খাচ্ছি, রোগ কেন সারছে না? কুপথ্য আছে, কুপথ্য তো ছাড়ো না। ওষুধ খেলে কি হবে? ডাক্তারবাবু বলে দিয়েছিলেন অম্বল খাবেন, শাক খাবেন, তবে ওষুধটা ঠিক কাজ হবে। ওই ডাক্তারের কথা বাদ দাও, অম্বল আর শাক নাহলে আমি খেতেই পারবো না, ওষুধ খেয়ে খাচ্ছি তাই না, ঠিক মতো কাজ তো হচ্ছে না। ডাক্তারবাবু কি ওষুধ দিয়েছেন? বলে কেন, আমি ঠিকই তো দিয়েছি, তুমি যা বললে রোগের খবরটা। বলে তেমন সারছে না। বলে তার কুপথ্য করেছো নিশ্চয়ই, কি খাও? বলে ওই অম্বল আর শাক, যেটা বারণ ছিল, ব্যাস চিকিৎসা শেষ। বর্তমান কালে সেই রকমটাই চলছে এখন ভজন জগতে। অন্য জগতের কথা বাদ দিলাম, সেখানে তো চলবেই। সেই জন্য সাধু সমাজই বলুন, বৈষ্ণব সমাজই বলুন, আর গৃহস্থ সমাজই বলুন, একটা লোকের সঙ্গে একটা লোকের মিল আছে তো? মিল কখনো হবেও না। দু নম্বরই কারবার হচ্ছে যে মিল হতে পারে না। মিল তখনই হবে যখন স্বচ্ছ জল খেতে ইচ্ছা করবে তখন, তার আগে নয়। হয়তো কেউ মনে করবে এসব কথা তোমার মুখে আমি শুনতে এসেছি, আমরা হরি কথা শুনতে এসেছি, এসব বলছো কেন? বলতে পারে অনেকে, বলতে পারে, বলতে পারো আর যাই করো, কোটি জন্ম কিছু হবে না। হ্যাঁ, হবে না। এক নামে যত পাপ করে, পাপের সাধ্য নাই তত পাপ করতে পারে, সে কথা শাস্ত্রে বলেছেন। কিন্তু যত হরিনাম করা হচ্ছে, মুখ দিয়ে বেরোচ্ছে, তত পাপের দিকে মনটা বেরিয়ে যায়। তাহলে আসলে নামের দিকে মন নেই, পাপের দিকেই মন।
সেই জন্যে পাপটাই আগাচ্ছে, নামের ফল আগাচ্ছে না। নামের ফল কি? প্রেম, তাই না? মহাজন যে কথা বলেছেন, নামের ফল, আসল যে ফল, তার নাম হলো প্রেম। প্রেম মানে কি? ঘোলা জল। হ্যাঁ, মহাপ্রভু প্রথমে জগতের জীবের সামনে বলেছিলেন সাধারণভাবে, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশকাল কোনো নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। এখানে কিন্তু প্রেমের কথা বলেননি, শুধু বলাবার জন্য বলেছিলেন সর্বসিদ্ধি পর্যন্ত। সর্বসিদ্ধি মানে মুক্তি পর্যন্ত হতে পারে। দীক্ষা পুরুষচর্য অপেক্ষা না করে জিহ্বা স্পর্শে আচরণটারে উদ্ধারে। দীক্ষারও দরকার হয় না, যদি নাম করে কেউ উদ্ধার হয়ে যাবে। উদ্ধারটা কিন্তু নামের ফল নয়, নামের আসল ফল হলো প্রেম। সেটা লাভ করতে গেলে সে নাম করার কায়দা আলাদা। যে রূপে লইলে নাম প্রেম উপজয়, তাহার লক্ষণ শুনো শুনো রাম রায়। ওই দুজনের কাছে বলেছে, আর কারো গম্ভীরা জগতের কাছে বলেছিলেন যেমন তেমন ভাবে বলতে থাকো, আর ওই দুজনের কাছে বললেন যেভাবে নাম করলে প্রেমটা উৎপন্ন হবে তার লক্ষণ শোনো। কায়দাটা কি বললেন? চার রকমের কায়দা। হ্যাঁ, ত্রিনাথ গোপী শুনিচেন এক, তরুণ সহিষ্ণুনা দুই, হ্যাঁ, অমানিন মানত তিন, কীর্তনীয় সদাহরি চার। চার রকমের কায়দা কারোর মধ্যে যতক্ষণ না ঢুকবে কোটি জন্ম কিছু হবে না নাম করে। প্রেম লাভ করার মতো কায়দাই তুমি জানো না। মাস্টার মশাই সবাই হতে পারে, বলতেও সবাই পারে, করে কে? করে কি? যে বলে সেও করে না, যে মানে যাকে বলে সেও করে না। তাহলে নাম করে কি হবে? সেই যদি যেই করুকে সেই করু অকারণ বৈষ্ণব। হ্যাঁ, করুগিরি তো ছাড়লো না। রামপ্রসাদের কথা চিন্তা করো, মা আমায় ঘুরাবি কত, চোখ বাঁধা বলদের মতো।
যেখানে ঘানি, আগে গরুতে ঘানি টানতো, গরুর কিন্তু চোখ বাঁধা থাকতো। কেন? চোখ না বাঁধলে ও এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে। সেই জন্যে কেবল ঘুরিয়ে যাচ্ছে অন্ধের মতো, চোখ তো বাঁধা, কোন দিক কোন চোখ যাচ্ছে না, শুধু ঘুরিয়ে যাচ্ছে। এই মানুষের অবস্থা কলিযুগে তাই হয়েছে। হ্যাঁ, বলি রামপ্রসাদের কথা কেন এলো কেন? সে তো মায়ের ভক্ত। যে ভক্তই হোক না কেন ভক্তই তো, যে কোনো ভক্তই হোক না কেন ভক্তের ভাবধারা এক। রামপ্রসাদের কথা, রামপ্রসাদের গান, রামপ্রসাদের সঙ্গীত সব লোকই তো করে, বহু লোকই শোনে, কিন্তু বিচার বুদ্ধি আসে কোথায়? তিনি যে কথাগুলো বলে গেছেন তারপর সঙ্গীতের মধ্যে বহু লোকই তো গায় আর বহু লোকই শোনে, ব্যবহার কেন উল্টো পাল্টা হচ্ছে না? সেই যেই করুক সেই করবি চোখ মাথা বলদের মধ্যেই। এইসব দিকে লক্ষ্য যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত নাম করছি বলে বললে মিথ্যে কথা বলা হয়। নাম করতে সবাই করে পারে, কিন্তু নাম করতে পারে না। আগেকার হাওড়া জেলার গাইয়েরা খুব জ্ঞানী ছিলেন, তারা এই কথাটা বারে বারে বলতেন, নাম করো না, নাম করো। কথার মধ্যে তাৎপর্য কি? সুরের তাৎপর্য আছে, দুটো কথা সুর আলাদা। নাম করো না, নাম করো।
অনুতপে
আর আমরা সাধারণ জগতেই দেখি তো, কোনো কোনো লোক কথা বলতে বলতে বলে দেয়, তুমি যেভাবে কথা বলছো তোমার মনোবৃত্তিটা আমি বুঝতে পারছি। তাহলে সুরে বুঝতে পারছেন, কথা তো এক। সেই রকম আমরা যত হরি হরি করছি সুরটা কিন্তু বিয়ারা হয়ে যাচ্ছে, মান সুর, সঠিক সুর হচ্ছে না। তাই জন্যে নাবি দেখছে না তোমার সুর জ্ঞান নেই, তুমি অন্য মনস্কতা সঠিক সুরে যেতে পারছো না। কথাগুলো বোঝা যাচ্ছে না, বিরক্ত লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। তুমি বললে শুধু একটা, আর কেউ বলেনি কিন্তু। নিশ্চয়ই রাগ হচ্ছে কারণ
বাবা বলবে, বাচ্চারা শুনবে।
বাচ্চা তো শুনবেই, বুড়ো লোকের জন্যই তো বলা হচ্ছে।
বাবার কাছে
বাচ্চাকে যা করবে তাই শুনবে,
বুড়ো বাচ্চা।
বাবার কাছে বাচ্চা বলা যায়, কিন্তু বাজারে গিয়ে ভালোই তো কর্তৃত্ব দেখা যাচ্ছে। মিথ্যে কথা বলে লাভ নেই, বাচ্চা হতে হয়। হরিনাম যে করবে তাকে শিশুর মতো হতে হয়। ইচ্ছা করে পারবে না, হরিনামের করুণাতেই হবে, কিন্তু আকাঙ্ক্ষা চাই যে আমাকে তৃণের মতো নিচু করে দাও, তৃণের থেকে আমাকে নিচু করে দাও, আমাকে হ্যাঁ তরুর মতো সহিষ্ণুতা দাও, আমাকে অমানিকে মান দিতে দাও, আমাকে সব সময় কীর্তন করতে দাও। এইসব প্রার্থনা করে করে কেউ নাম করে? মালা গলিয়ে দিয়ে যেতে পারি। তাহলে চাহিদা যদি না থাকে, শুধু মন্ত্র পাঠ করে যদি এইসব লক্ষণীয় বিষয়গুলো উল্টোপাল্টা হয়ে গেছে বলে নামের গুণাগুণ কিছু হয়ে যাচ্ছে না, বরং বিপরীত হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাধু সমাজে দেখা যাচ্ছে তো, বিশেষ করে গুরু শিষ্যের মধ্যে এটা বেশি। গুরুদেব শুধু অর্ডার করে, বসে বসে নিজে কিছু করে। শিষ্য বুঝে দেখলো গুরুদেব তো ভালোই ব্যবসা পেয়েছে, আমাকে দিয়ে সব খাটিয়ে নিচ্ছে, নিজে কিছু করে না। থামো, আমি একটা নিজের মন্দির করে ফেলবো, তোমার কাছে আর থাকবোই না। ব্যাস, সব গুরু থেকেও বড় মন্দির করে ফেললো। গুরুদেবের মধ্যে ছোট ছিল, সে আরো বড় করে ফেললো, গুরু হয়ে গেল। এইবার সেরকম গুরুর মতো কারবার আরম্ভ করে দিয়েছে, অর্ডার করছে ছেলেদের। বর্তমান কালে কিন্তু কেউ তার কথা শুনছেই না, কারণ গুরু যদি শিষ্য গুরুর কথা না শুনে, তার কথা কোন শিষ্য শুনবে? হ্যাঁ, প্রত্যেক মঠ মন্দিরে গিয়ে দেখো, যত বড় বড় মন্দির, ওই উৎসবের সময় যা হইচই, তারপরে সন্ধ্যে দেওয়ার লোক নেই। হরে কৃষ্ণ। দেখবে লক্ষ্য করে বেশিরভাগ যেখানে যত বড় প্রতিষ্ঠান সেখানে ওই অন্ধকার বেশি। অতএব হরি হরি বলি অন্য মনে করি প্রেম বাড়ি চোখে এলো না, এইসব ভাবনা চিন্তা নিয়ে নামটা করবার চেষ্টা করা দরকার। প্রেম বাড়ি আসবে কি করে? হরি হরি যে বলছি, ব্যবসায়ী মধ্যে কিন্তু বলছি, কি কতটা লাভ হবে সেই চিন্তায়, জাগতিক বিষয়টা। অর্থ লাভ এই আসে কপট বৈষ্ণব বেশে ভ্রমিয়া বেড়াই দেশে দেশে। হ্যাঁ, অর্থের লোভে বৈষ্ণব বেশ ধারণ করে দেশে দেশে। সবাই আমাকে বৈষ্ণব বলে জানে, কিন্তু আমি তো জানি কেমন বৈষ্ণব আমি।
হ্যাঁ, লোক ঠকানো ভালোই বুদ্ধি আছে আমার, সেজন্য বেশি লোক আমাকে ডাকতে চায় না, কেননা কাপড় তো জেনে নিয়েছে তারা, সবসময় আমাদের হিংসা করে কথা বলে। আমরা ভালোই তো ব্যবসা বাণিজ্য করছি, তুমি আবার উস্কে দিচ্ছ কেন? এইরকম ভাবনা চিন্তা করে। হ্যাঁ, এরকম করে। তা এ কথাটা না বললেও চলে না, কারণ শিক্ষা নিতে গেলে সব কথাই বলতে হয়। আমাদের স্বভাবগুলো না জানতে পারলে তো মানে উন্নতি হবে না। একটা উচ্চ ক্লাসে উঠতে গেলে পরীক্ষাটা তো সঠিক দিতে হয়, দু নম্বরে যা আবল তাবল লিখে দিয়ে পালিয়ে দেবে পরীক্ষা। সেটা যদি না হয়, নামের বেলা কেন আবল তাবল হচ্ছে? এটা তো একটা পরীক্ষা, এটাই কিন্তু শ্রেষ্ঠ পরীক্ষা। এই পরীক্ষায় যে পাশ করতে পারবে তার জীবন সার্থক হয়ে যাচ্ছে। জাগতিক পরীক্ষায় পাশ করলে টাকা রোজগার হতে পারে, সম্মান বাড়তে পারে, রাজা মন্ত্রী হতে পারে, জজ ব্যারিস্টার হতে পারে, প্রেম পাবে না। হ্যাঁ, পাবে না। প্রেম লাভ করতে গেলে কিন্তু গোস্বামীগণের ব্যবহারটি লক্ষ্য করতে হবে। হ্যাঁ, ছয় গোস্বামীর মধ্যে কার কি না ছিল, কি না ছিল? তারা কি ভিখারি ছিল? কিন্তু ভিখারি হয়েছে ইচ্ছা করে। এর মধ্যে কোনো শান্তি নেই, এর মধ্যে কোনো সাধনের খবর নেই। তাই বিষয়ের উপরে থুতু ফেলে দিয়ে চলে গেলেন বৃন্দাবনের এক এক গাছের গোড়ায় এক এক রাত্রি বাস, কখনো কানাচর চানাচর্পণ, কখনো উপবাস। কেউ যদি জিজ্ঞাসা করে একটা কথা, আর কোনো কথা না। আমরা কথায় কথায় পাঠ করে বলি, কৃষ্ণ জগতের পিতা, যে না মানে বাপ, পিতৃদ্রোহী পাতকের জন্মে জন্মে তাপ। মুখস্থ আছে ভালো, হ্যাঁ, কিন্তু দ্রোহিতা করতে চাই না। কেউ হয়তো বলতে পারে আমি কি দ্রোহিতা করলাম কৃষ্ণের সঙ্গে, বলতে পারি আমি তো কোনো শত্রুতা করিনি তার সঙ্গে। শত্রুতা করনি তো নামটা অন্যদিকে মন করে হচ্ছে কেন? যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি। এ কথা যদি ভাবনা থাকতো মনের মধ্যে, তাহলে অন্যদিকে মন দিয়ে নাম করতে পারতাম না। এটাই তো শত্রুতা হচ্ছে তার সঙ্গে। নাম নামই যে অভিন্ন, সেই বুদ্ধিটা কোথায়? হ্যাঁ, শুধু মুখে বলবার জন্য নাকি কিছু করার জন্য?
সেটা যদি লক্ষ্য না হয় তাহলে কি করে পরীক্ষায় পাশটা হবে? সেই ফেল, এই সারা জীবন নাম করে যদি ফেলের খাতায় থাকতে হয়, কি লাভটা হলো? এইরকম সাবধানতা যদি কেউ অবলম্বন করতে পারে, তাহলে গৃহে বা বনে থাকি, গৌরাঙ্গ বলে থাকি, নরোত্তম মাগে তার সঙ্গ। যেখানেই থাকে না কেন, রাজ অট্টালিকাও লোক থাকতে পারে, গৃহেও থাকতে পারে, বনেও থাকতে পারে। থাকাটা বড় কথা নয়, মনটা কোথায় আছে সেটা দেখা। মনটা কোথায় আছে সেটা চিন্তা করতে হয়। হ্যাঁ, আর না হলে একটা পয়সা বার করতে, আমাদের ওখানে একজন কর্তা ব্যক্তি ছিলেন আমার জন্মস্থানের কাছে, আমাকে এসে বল, জানো কৃষ্ণ দাস, আমার নামটা গুরুদেব কৃষ্ণ দাস রেখে খুব ভুল করে, কৃষ্ণ দাসত্ব তো হচ্ছে না, দিয়েছিলেন ইচ্ছা করে কৃপা করে, কিন্তু দাস কৃষ্ণ দাস, আর দাসত্ব করছি কতগুলো শত্রু নিয়ে। হ্যাঁ, কামের দাসত্ব, ক্রোধের দাসত্ব, লোভের দাসত্ব, এইসব এরা কিন্তু শত্রু, তাদেরই দাসত্ব মত্ত হয়ে নামে দাসত্ব করি। যাই হোক, উনি এসে বলতেন মাঝে মাঝে, জানো কৃষ্ণ দাস, মনে হয় একটা পয়সা ভিখারিকে দেই, কিন্তু হাত উঠছে না। কি সুন্দর কথা দেখো, ওটা একটা শিক্ষা আছে। মনে হচ্ছে কিন্তু যে ভিখারিটা একটা পয়সা দেবো, কিন্তু হাত উঠছে না, আগাতে পারছে না হাতটা, এমন একটা ফেরা করে পড়ে যাচ্ছে আমার জীবনটা। ইচ্ছা জাগছে কিন্তু হাতে করে তো দিতে হবে, আগাচ্ছে না। এগুলো কিন্তু সব কথার মধ্যে একটা শিক্ষার জিনিস আছে। হ্যাঁ, কেউ হয়তো মনে করতে পারে এর মধ্যে কি শিক্ষা আমাদের আছে। সব জিনিসের মধ্যে শিক্ষা আছে। আমরা মনে করি নাম করলে নামিকে পেয়ে যাব, কিন্তু কি করলে যে কিভাবে করলে যে পেয়ে যাব সেটা বলি। ওই না হাতাটার মতো মনে হচ্ছে কিন্তু হাত উঠছে না। হরি এরকম ব্যবস্থা হচ্ছে। এইরকম অন্যমনস্কতা নিয়ে কোটি জন্ম যদি করে নাম সংকীর্তন, তথাপি না পায় কৃষ্ণ পদে বৃন্দন। কোটি জন্ম হয়, হ্যাঁ। অথচ শঙ্করাচার্য বলেছেন, ক্ষণমিব সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার্ণবে তরণে নৌকা। ক্ষণকালের জন্য যদি সৎসঙ্গ সাধুসঙ্গ হয়, তাহলে ভব সমুদ্র পারের পক্ষে নৌকা স্বরূপ হয়ে থাকবে, পার হওয়ার তোমার কোনো ভাবনা থাকবে না। হ্যাঁ? আরো কি হবে? অসুবিধা হচ্ছে না তো? কারণ
না না।
জয় গুরু। ঠিক আছে। তাহলে কথা হলো কি, এতগুলো যে সাবধান বাক্য বলা হলো, এরপরে আমরা যখন মালা জপ করব তখন যেন এই কথাগুলো মুখস্থ বিদ্যাটা অন্তত মনে আসে, তাহলেই বলা সার্থক হবে, নইলে বলা অকারণ। হ্যাঁ, কারণ আমার ঠাকুমা বলতেন, পণ্ডিতের বকা খেলে বিদ্যা লাভ হয়, আর সাধারণ রাখালকে যদি ধাক্কা মারো গাল খাবে, এরকম বলতো। হ্যাঁ, তাহলে রাখাল ঘাটিয়ে মার খায় আর পণ্ডিত ঘাটালে বিদ্যা পায়। এইসব কথা টুকটাক কথার মধ্যে বহু শিক্ষা আছে, আর শাস্ত্র বাক্য তো আমরা সব বলতে পারি, সে কথা আলাদা। সাধারণ ভাষার মধ্যেও বহু শিক্ষা আছে। আমরা ভালোই জানি রোজগার করতে গেলে মনোযোগ দিতে হয়, তাহলে রোজগার ঠিক মতো করা যায় না। তা হরিনাম করার যে রোজগারটা, লক্ষ্য অংশটা, সেটা যাতে সহসা পেতে পারি আমরা, শিগগিরই পেতে পারি, কারণ জীবনটা তো ক্ষণস্থায়ী, যখন তখন চলে যাবে, এর তো কোনো নিশ্চয়তা নেই। জীবন এক্ষুনিও যেতে পারে, 20 বছর পরে যেতে পারে, যাবে কিন্তু থাকার জিনিস নয়। তার আগে কিন্তু কিছু উপায় করে নেওয়া দরকার। জগতে এসো বাণিজ্য করার জন্য, কেন কারণে জীবনটা কাটিয়ে দিচ্ছ? কিছু রোজগার করে নাও। আর সেই রোজগার এক নম্বর রোজগারটা হবে নামের ফলটা যাতে পেতে পারি, সেই মনোবৃত্তিটা। এটা হলো এক নম্বর রোজগার। মনুষ্য জন্মের সার্থক। বহু রোজগার করে মানুষে, বহু কিছু করে, তাতে আরো অন্যমনস্কতা বেশি হয়। সেই জন্য শাস্ত্রী বলেছেন, ত্যাগই শান্তি।